জাফরাবাদে বাবা ছেলে খুনের ঘটনায় চড়ছে পারদ, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। জাফরাবাদে নিহতদের পরিবার এখন এবার হাইকোর্টে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের তরফে মামলা করা হয়েছে। আর সেই মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মামলা ফেরত গেল প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি এবার নির্ধারণ করবেন কোন বেঞ্চে হবে এই মামলার শুনানি। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, এই মামলা থেকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সরে দাঁড়ালেন, ঠিক কি খবর?
দেখা, একদমই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। তার বক্তব্য হচ্ছে যে এই সমস্ত মুর্শিদাবাদের মামলা যেহেতু চলছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে, সেখানে এই মামলা শুনানি হোক, সেই কারণে তিনি সরে দাঁড়িয়েছেন। মূল বিষয় হচ্ছে এই মামলা তিনি বক্তব্য বা পর্যবেক্ষণ হচ্ছে একজন আইনজীবীরা বা এখন আইনজীবীরা তারা তাদের রাজনৈতিক মক্কেলের সঙ্গে নিজেদের গুলিয়ে ফেলেছেন, এমনটা দুর্ভাগ্যজনক। রাজনৈতিক নেতাদের বলবো যে মামলা গ্রহণের পর এমন ব্যবহার না করাই। আপনারা বিকাশবাবুকে দেখুন, বলাই রায়কে দেখুন, কিন্তু এরকম কেউ আচরণ করে না। এটা সব দলের ক্ষেত্রেই আমরা কিন্তু এমনটা নির্দেশ দিচ্ছি বা আমার মতামত পোষণ করছি। অর্থাৎ পর্যবেক্ষণের পাশাপাশি তিনি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। মামলাটি গেল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে।
ধন্যবাদ অর্ণবাংশু। আর জাফরাবাদের এই নিহতদের পরিবার হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের আদালতের দ্বারস্থ হওয়া নিয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শোনাবো।
আজকে হরগোবিন্দ দাসের পরিবার তো চাইবেই সুবিচার, কারণ তারা সর্বস্ব হারিয়েছে, ঘর দোর থেকে প্রাণ, বাড়ির দুটো পুরুষ মানুষকে তারা অনাথ হয়ে গেছে। আমরা তাদের সঙ্গে আছি, তারা তো কোর্টে গিয়ে কেস করবেই। আমি তো বলছি ওরা কেন যাচ্ছে? যদি সত্যিকার অন্যায় হয়ে থাকে, উনি তার বিচার চান, তাহলে মমতা ব্যানার্জি সিবিআই চান ওই ঘটনার, তাহলে ঠিক হয়ে যাবে। আজকে ওরা যদি কোর্টে যায়, তাকে আটকানো হয়, তাহলে পশ্চিমবাংলায় বিচার বলে কিছু আছে, আইন শৃঙ্খলা বলে কিছু আছে? মমতা ব্যানার্জি পুরোপুরি জিহাদিদের সঙ্গে আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.